দোকানে নাকি আর কোনো জামা কাপড় নেই, সব নাকি বিক্রি হয়ে গেছে। এটা কিন্তু আমার কথা নয়, এটা হলো আমার পাপার কথা। ও বলছে যে পুজো তো মাত্র আর কটা দিন বাকি, তুমি তাড়াতাড়ি চলো আমার জামা কাপড় কিনে দাও, না হলে আর দোকানে কিছুই নাকি পাওয়া যাবে না। প্রচণ্ড বায়না করছে, তো ভাবলাম যে না চলো, এত বায়না করছে ওর আগে কমপ্লিট করে দিই, তাহলে শান্তি। বাড়ির যে সবথেকে ছোটো হয় না, তার যদি কেনাকাটাটা কমপ্লিট হয়ে যায় তাহলে কিন্তু আমাদের মাথাটাও ঠিক থাকে। আমার বাবুর কিন্তু অত কোনো ইয়ে নেই, কেননা ও অনেকটাই বড়। তো ওকে নিয়ে চলে গেছি সালকিয়া বাজার কলকাতাতে। আর তোমরা তো জানোই আমরা সালকিয়া থেকেই মার্কেটিং করি, যেহেতু সালকিয়াতে মনের মতো জিনিস পেয়ে যাই, তাহলে কেন বেকার কলকাতা সাইডে যেতে যাব ভিড়ের মধ্যে। তো মা ছেলেতেই বেরিয়ে পড়েছি। আর আমার পাপা ছোটো থেকেই, তোমাদের বলেছি যে ও ছোটো থেকেই কিন্তু একটু নিজের পছন্দসই জামা কাপড় একটু কিনতে পছন্দ করে, আর এখন একটু বড়ও হয়ে গেছে। আর সত্যি কথা বলতে আমি না ছেলেদের জামা কাপড় এখনও অবধি বুঝে উঠতে পারি না, যদিও আমার পাপা এতটা বড় হয়ে গেল তারপরেও। তো তার জন্য আমি বাজার কলকাতাতে গিয়ে ওকে ছেড়ে দিলাম, আমি বললাম যা তুই তোর পছন্দ মতো দেখে নে, শুধু লাস্টে আমাকে দেখাবি। তা দেখো তোমরা, কিনেছে, নিজে ট্রায়াল দিয়ে দিয়ে আমাকে দেখাচ্ছে, সবটাই কিন্তু ওর পছন্দ মতো। আর কী কী কেনাকাটা করেছি সেগুলো তো একসাথে ভিডিওটা পুরো পরে তোমাদের সাথে শেয়ার করব। আমি কিন্তু এক জায়গায় বসেছিলাম, ও নিচ্ছে, ট্রায়াল দিচ্ছে, আমাকে একটু একটু দেখাচ্ছে। তো যাই হোক, কেনাকাটার পর্ব কিন্তু শেষ হয়ে গেল। বলে কি আরেকটু ওপরের দিকে চলো, কিছুই নেই তবু যাবে। তো ঘোরাঘুরি করে ওর মনটা একটু শান্ত করার দরকার, কেননা না হলে আবার বিরক্ত করবে। তো যাই হোক হয়ে গেছে। এই দেখো আবার চলে গেছে এখানটাতে, গিয়ে বলছে দেখি চলো ওখানে কি আছে। এখানে কিন্তু সেরকম কিছুই ওর নেই জিনিস। তারপরে যাই হোক একটু প্যান্ট দেখছিল, দেখে বললো চলো এখানে কিছু নেই। আর এটা পুরোটাই কিন্তু অরবিন্দ মলে, সালকিয়া অরবিন্দ মলের মধ্যে। আমি একটু দেখছিলাম এই যে ছোটো বাচ্চাদের হাড় দুলগুলো বেশ ভালো লাগছে, তো এদিক ওদিক একটু দেখছিলাম। আর আমার তো জানোই কুর্তি মেয়েরা, আমি নয় প্রত্যেকটা মেয়েই একটু কুর্তিটাই মানে বেশি পছন্দ করে। তো গিয়ে গিয়ে দেখছিলাম যে কুর্তিগুলো কেমন। তো যদিও আমি নেব না আজকে, কিন্তু পুরোটাই পাপারই শপিং হবে, আমি এখন কিছুই নেব না, আমার তো টুকটাক হয়েই আছে। তো এবার হচ্ছে পাপার আবদার যে এবার বেরিয়ে চলো, আর খিদে পাচ্ছে খুব। আমি বললাম চলো। এবার জানো তো অরবিন্দ মল থেকে বেরিয়েই পাশেই একজন মোমো বিক্রি করে, আর মোমোটা অসাধারণ টেস্ট। আমরা কিন্তু সালকিয়াতে গেলেই এখানে মোমো খাই, আমার পাপাও ভীষণ ভালোবাসে। যদিও ফুটপাতের ওপরে দোকানটা, কিন্তু মোমোটা কি বলবো অসাধারণ টেস্ট করে। তো পাপা খাচ্ছিলো, প্রথমে কিন্তু আমি বলেছিলাম আমি খাবো না, আমি বসেই ছিলাম। ও আমাকে বারবার জোর করছিল, তো একটু মুখে দিলাম, দেওয়ার পরে আবার আরও এক প্লেট নিয়ে নিলাম, নিয়ে মা ছেলেতে দুজনে একসাথে মোমো খেয়ে নিলাম। সত্যি কথা বলতে মোমোটা কিন্তু খুব ভালো, 50 টাকা প্লেট নেয়, কিন্তু খেতে দারুণ। যাক গিয়ে পাপারও মনটা শান্তি হলো। আজকে ভেবেই নিয়েছিলাম ওর মনটা অন্তত শান্তি হোক, তো হয়ে গেছে। এবার যাচ্ছি জুতোর দোকানে, সেটাও কিন্তু নিজের চয়েসেবলই নেবে, নিজে পছন্দ করেই নেবে। তো ওই যে জুতো নিয়ে নিচ্ছে, দেখো একটু দাঁড়িয়ে আছে কিভাবে। আমার একদিকে ভালো হলো, এটা পছন্দ করা ওটা পছন্দ করা করতে হলো না, আমি বসে থাকলাম আর ওর সব কেনাকাটা হয়ে গেল। তো চলো টাটা, এখানেই শেষ করলাম।